আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিশরীয় কালো জাদু বশীকরণ, যে কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, সেই নারীটি আপনার পদতলে আসতে বাধ্য হবে। এই কালো জাদু মিশরীয় এটি তাবিজ, মিশরীয় কালো জাদু কিতাবের এই তাবিজটি যদি আপনি প্রয়োগ করতে পারেন, চব্বিশ ঘন্টা সময় নেবে। এর মধ্যে আপনি কাজের ফলাফলটা দেখতে পাবেন স্বচক্ষে। নারীটা আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, সে নারী আপনাকে ছাড়া কিছু বুঝবে না। তবে যার তার উপরে এগুলো প্রয়োগ করবেন না, এটি যার তার উপর প্রয়োগ করবেন না, কারণ এগুলো বিদ্যাগুলো খুব ভয়ঙ্কর বিদ্যা। এগুলো কালো জাদু কিতাবের নকশা আপনার ছোট দেখতেছেন, এতটা আপনারা আপনাদের অভিজ্ঞতা নেই, এত আন্দাজ করতে পারবেন না। যখন প্রয়োগ করবেন, কাজ যখন হয়ে যাবে তখন আপনি পস্তাইবেন যে কাজটা আমি কাটবো কীভাবে, কারণ পাগলা হয়ে যাবে, পাগলা কুকুরের মতো হয়ে যাবে। তো কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার সকালের টাইমে আপনি একটা রুটি তৈরি করবেন নিজ হাতে। রুটি তৈরি করে লাল কালি দিয়ে রুটির উপরে নকশাটি লিখবেন, ফলান বিন নাম দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটা উল্লেখ করে দেবেন। দিয়ে রুটিটি সুন্দর করে ভাঁজ করে আপনি কুকুরকে খাওয়াইতে হবে। কালো কুকুর, অবশ্যই কুকুরটি যেন মেয়ে কুকুর হয়ে থাকে, মেয়ে কুকুর, মেয়ে কুকুরকে খাওয়াইবেন এবং কালো কুকুর হতে হবে। চব্বিশ ঘন্টা সময় নেবে, মেয়েটা পাগলা কুত্তার মতো আপনার পিছে পিছে ঘুরবে।